মেদিনীপুর পুরসভার নগর উন্নয়ন দপ্তরের এই জায়গাটি আমাদের মেদিনীপুর পুরসভার। সেখানে আইডিএসএমটি প্রকল্পে এখানে একটি বড় মার্কেট কমপ্লেক্স তৈরি হয়েছিল, ব্যবসায়িক বাণিজ্য কেন্দ্র তৈরি হয়েছিল, স্টল হয়েছিল, উপরে হল হয়েছিল। সেটা এতদিন পৌরসভা কাউকে দিয়েছিল কিনা আমাদের কাছে কোনো কাগজপত্র নেই। তো দীর্ঘদিন পৌরসভার বোর্ডে আমাদের আলোচনা হয়, লোকাল কাউন্সিলর গোপাল ভট্টাচার্য মহাশয়, এই পাশের কাউন্সিলর চন্দ্রানী দাস সহ সমস্ত পুরসভার আধিকারিকরা যে পৌরসভার এই এত বড় সম্পত্তি সেটা যাতে নষ্ট হয়ে যাচ্ছে, তারা পুরসভা নিজেদের হেফাজতে নিয়ে এটাকে কমার্শিয়াল পারপাসে ব্যবহার করা হোক মানুষের সুবিধার্থে, এবং যারা দোকানদানি ওখানে রেখেছেন তাদেরকেও সুযোগ দেওয়া হচ্ছে, তারা এসে পৌরসভায় যোগাযোগ করুন। আমরা নতুনভাবে তাদের নথিভুক্ত করে নবীকরণ করে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আমরা এটা আবার নতুন করে চালু করতে চাই। প্রায় পৌরসভা তার নগর উন্নয়ন দপ্তরের টাকায় এই বিল্ডিং নির্মাণ হয়েছিল এবং প্রায় তখনকার দিনে এটা খরচ হয়েছিল প্রায় তিন কোটি টাকা। এখন যার বর্তমান ভ্যালুয়েশন মূল্য প্রায় সাত থেকে আট কোটি টাকা। সেই সম্পত্তিটাকে আজকে আমাদের পুরসভার এফও সাহেব, ইও, বড়বাবু, কাউন্সিলররা এবং আমাদের সমস্ত দপ্তরের আধিকারিকরা তারা এসে তাদের নিজেদের সম্পত্তি নিজেরা গ্রহণ করেছেন এবং যারা এখানে দোকানদানি যাদের আছে তারা পুরসভার সাথে যোগাযোগ করুন, আমরা তাদেরকে তারা আমাদের সাথে নতুন করে নবীকরণ করে নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারে।
পরবর্তীকালে পৌরসভার কাজে লাগবে।
পুরসভা এটাতে বিভিন্নভাবে আমরা লজ করতে পারি, বিভিন্ন দপ্তরে অফিস করতে পারি, কোনো বড় সরকারি অফিস যারা চাইছে এরকম অনেকেই এসে দেখে গেছে, তাদেরকে আমরা দিতে পারি। এই জায়গাটাকে আমরা ভালো করে মানুষের কাছে ব্যবহারযোগ্য করে তোলার জন্য মার্কেট কমপ্লেক্স হোক, সবজি মার্কেট হোক, অমনি স্টল হোক, তার জন্য সব রকম পুরসভা করতে এগিয়ে আছে। যেটা আমাদের তৈরি হয়েছিল নরমপুরে, এটা এর আগে যাদেরকে দেয়া হয়েছিল বা এগ্রিমেন্ট কি হয়েছিল তাদের মধ্যে থেকে সুকুমার দাস বাবু বাবু তিনি এসে আমাদেরকে হস্তান্তর করেছেন যে আমি এটার সম্পূর্ণ ব্যয়ভার বহন করতে পারছি না, আমি এটা পুরসভাকে আমার হস্তান্তর করে দিলাম এবং তাকেও আমরা ধন্যবাদ জানাই, তিনি এসে আমাদেরকে সহযোগিতাও করছেন যে পুরসভা এই জায়গাটা ব্যবহার করুক, মানুষের কাজে লাগুক, এলাকার মানুষের কাজে লাগুক। প্রয়োজনীয়তা অনুভব করে তিনি অনেকদিন ধরে আগলে রেখেছিলেন, কিন্তু কোনো উপায় নেই, সেটাকে এত বড় সম্পত্তি, এত বড় বিজনেস সেন্টার, সেটা এইভাবে নষ্ট হয়ে যাচ্ছিল। উনি অনেকদিন থেকে বলছিলেন যেটা পুরসভা নিয়ে নিক, উনি আজকে নিজে থেকে এসে আমাদেরকে এটা হস্তান্তর করতে সহযোগিতা করলেন। তার জন্য মেদিনীপুর পুরসভা থেকে তাকে ধন্যবাদ জানাই।
মেন গেট গুলা দিলেই হবে, ওই ভেতরে গুলা তো দেওয়া যায়।
হ্যাঁ দেখছি বিয়ে বাড়িরও।